দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন সে ঠাকুরের কাছে যাচ্ছি। পৌষকালী পুজো, তোমাদের তো বললাম পুজো হচ্ছে আমাদের সামনে, পুজোতে যাচ্ছি। তোমাদের দাদা ভাই, আমি, শুভ্র দিয়ে পুজো দেখে আবার ওখানে খিচুড়ি খাওয়াচ্ছে, আলুর দম করেছে, খেয়ে আসবো।
গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ আত্মাধিষ্ঠনং পুরোহিত। ওম নমো হ্রিং চামুণ্ডায় নমো নমঃ। ওম চামুণ্ডা মট্টহস্তং প্রকাটিতং দশনং ভীমং ভক্তং ত্রিনেত্রং নীলস্কোজ প্রভাজিত মমুদিত বপুষং নরমুণ্ডমরলং খড়গং শূলং কপালং নরশ্রীর ঘটিকং ঘেরকয়ং ধারয়ন্তিং পেতারূঢ়ং পমত্তং মধুমত্তস্য ভাস্যচণ্ডরূপং। ওম হ্রিং চামুণ্ডায় নমো নমঃ। ইদম আচমনীয় জলং চামুণ্ডায় নমঃ। সনাত্ম জলং চামুণ্ডায় নমঃ। সচন্দন পুষ্পং চামুণ্ডায় নমঃ। প্রজ্বলি ধূপ দীপ চামুণ্ডায় নমঃ। নৈবেদ্যং চামুণ্ডায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী চামুণ্ডে সপরিবারে নৈবেদ্যং দুর্গাপৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ কুমারী নমো নমঃ। ওম কুমারী ইহা গচ্ছ ইহা গচ্ছ আত্মাধিষ্ঠনং কুরুত মম পূজা গীত। ওম নমঃ কুমারী নমঃ। ওম কুমারী কুমুখ ত্রিনেত্রং শিখি সংস্থিতং চতুর্ভুজং শত্রু প্রশান্ত ভয় বিধারিণী নানালঙ্কার সংযুক্তং প্রবন্তং পরিচিন্তায়েত। ওম নমো নমঃ। ইদম আচমনীয় জলং কুমারী নমঃ। সনাত্ম জলং কুমারী নমঃ। সচন্দন পুষ্পং কুমারী নমঃ। প্রজ্বলি ধূপ দীপ কুমারী নমঃ। নৈবেদ্যং কুমারী নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কুমারী সপরিবার নৈবেদ্যং দুর্গাপৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো অপরাজিতা ওই নমো নমঃ। ওম অপরাজিতা ইহা গচ্ছ ইহা গচ্ছ আত্মাধিষ্ঠনং কুরুত মম পূজা গীত। ওম নমো অপরাজিতায় নমঃ। ওম অপরাজিতাং গীতা ভমক্কু সূত্র বরদা প্রদয়ং কপাল মদলং চ তদ দধিতং পরিচিন্তায়েত। ওম ঐ অপরাজিতা ওই নমো নমঃ। ইদম আচমনীয় জলং অপরাজিতায় নমঃ। সনাত্ম জলং অপরাজিতায় নমঃ। সচন্দন পুষ্পং অপরাজিতায় নমঃ। প্রজ্বলি ধূপ দীপ অপরাজিতায় নমঃ। নৈবেদ্যং অপরাজিতায় নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী অপরাজিতা সপরিবারে নৈবেদ্যং দুর্গাপৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো নমঃ। ওম বারাহি ইহা গচ্ছ ইহা গচ্ছ আত্মাধিষ্ঠনং কুরুত মম পূজা গীত। ওম নমো বারাহি নমো নমঃ। ওম বারাহি ধূম্র বর্ণাঞ্চ বরহ বদনং সুপনং ফলঞ্চ খড়গং মুসলদ্দহং ভৈরবায় নমো নমঃ। ওম চণ্ড ভৈরব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ আত্মাধিষ্ঠনং কুরুত মম পূজা গীত। ওম নমো চণ্ড ভৈরবায় নমো নমঃ। ওম বলি সূর্য প্রতিকাশং জটা মণ্ডিত মস্তকম চতুর্ভুজম ত্রিনেত্রং ভাগচন্দ্র বিভূষিষম ত্রিশূলং খটাঙ্গধরং বরদা প্রময়ং গজং গুণং চন্দ্র ভৈরবায় ওম ঐং হিং উং চন্দ্র ভৈরবায় নমো নমঃ। ইদমাচমনীয় জলং চন্দ্র ভৈরবায় নমঃ। জলস্থ জলং চন্দ্র ভৈরবায় নমঃ। চন্দ্র ভৈরবায় নমঃ। প্রজ্বলিত ধূপ দীপ চন্দ্র ভৈরবায় নমঃ। নৈবেদ্যম চন্দ্র ভৈরবায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী চন্দ্র ভৈরব সপরিবারে নৈবেদ্য নমো নমঃ।
এই দেখো তো, ইয়ে পুটু ফোন করেছে, বল। একটু দাদা, রূপদা, একটু মায়ের একটু সরিয়ে করে দাও, নিবেদন করে দাও একটু দাও।
চরণামৃত তার মধ্যেও ছিল।
ফুলাটা সাইড করে দাও এদিকে।
পাচ্ছ বন্ধুরা, পুজো হয়ে গেছে, এবারটা হোম হবে। দেখছো হোমের সব যোগাযান্তি করছে, দেখতেই পাচ্ছ। তারাও পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাকে।
রেডি করে রাখো।
বাড়ি পড়ে যাবে।
বৌমা একটু দেখি, বৌমা একটু চলে দাও, ভয়গুলো বের করবো না। এখন তো বৌমাদেরই বাজার সব। শুভ কই? ওখানে তো ওইভাবে যেতে হবে, ওখানে গিয়ে এরা ওই টেবিলগুলো পাততে হবে।
বাবা, সব এক জায়গায় হয়েছে না বাচ্চাগুলো।
দেখছে কেউ নেই, বড়রা এই ফাঁকে চিল্লিয়ে নি।
হ্যাঁ।
ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম সস্বাহা।
এতক্ষণ পর মনে পড়লো না?
বিষ্ণুরম তৎসৎ অদ্য পৌষ মাসে ধনু রাশিস্থে ভাস্করে কৃষ্ণ মাম পিত যাবত রাধানগর কি চৈতন্য রাধানগর শ্রী চৈতন্য বারোয়ারির সকল ভক্তয়া ভক্তিবরম শ্রী শ্রী পৌষ কালিকা পুজো প্রথম হোম হোম কর্মকর্ণ কালিকা দেবী তৎপার্শ্ববর্তী সকল ভক্তায় মনস্কামনা পূর্ণ করিষ্যামি সর্বদুরারোগ্য 28 নম্বর বিল্লপত্র নমো নমঃ করিষ্যামি। ওম নমো কালিকা ওই ইয়া গচ্ছ ইয়া গচ্ছ আত্মাধিষ্ঠান পিতা গীত। ওম নমো অগ্নায় নমো নমঃ। ওম নমো ইদম অগ্নায় নমো পিঙ্গ বস্ত্র কেশাক্ষ মুখ হরণ যতি ললিতা। ওম নমো ইদম অগ্নয়ে নমো নমঃ। ওম ইদম অগ্নয়ে স্বাহা। ওম ইদম অগ্নয়ে স্বাহা। ওম ইদম অগ্নয়ে স্বাহা। ওম ইদম অগ্নয়ে স্বাহা। স্বাহা। ওম ভুব স্বাহা। ওম ভূর্ভুব স্বাহা। ওম স্বাহা। ওম নমো অগ্নিদেবায় নমো নমঃ। ওম ইদম পুরোহিতম যজ্ঞ। ওম নমো ইদম অগ্নয় নমো নমঃ। ওম নমো অগ্নিদেবায় নমো নমঃ। ওম নমো সূর্যদেবায় ইহা গচ্ছ ইহা গচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা বিহিতম ইদম সূর্যায় স্বাহা। ওম ইদম সূর্যায় স্বাহা। ওম ইদম সূর্যায় স্বাহা। ওম ইদম সূর্যায় স্বাহা। ওম ভূ স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুব স্বাহা। ওম স্বাহা। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাধোতিং দন্তারিং পাপগ্নি প্রণতস্মি দিবাকর। ওম দাতা গণেশ দেবায় ইয়া গচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীত। ওম নমো গং গণপতায় নমঃ। ইদং গং গণপতয়ে স্বাহা। গজানন বিঘ্নাশনায় গং গণপতয়ে নমো নমঃ। ওম নমো মহাদেব দেবায় ইহা গচ্ছ ইহা গচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীতম। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয়মামৃतं নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয়মামৃतं নমঃ শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয়মামৃतं নমঃ শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয়মামৃतं নমঃ শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয়মামৃतं নমঃ শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম শ্রিয়মামৃতং নমঃ শিবায় স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম স্বাহা, ওম নমঃ শিবায় সত্তা ওই করমত্তয় নিবেদয়ামি চাত্মানং তবঙ্গতি পরমেশ্বরায় নমঃ নমঃ শিবায় নমো নমঃ। ওম দুর্গা দেবী আগচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীত। ওম দুর্গায় নমো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গাং শিবাং সমাদাত্রী সহং সদং নমস্তুতে। ওম নমঃ দুর্গা ওই স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গাং শিবাং সমাদাত্রী সহং সদং নমস্তুতে। হিং দুর্গা ওই স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গাং শিবাং সমাদাত্রী সহং সদং নমস্তুতে। হিং দুর্গা ওই স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম স্বাহা, ওম সর্বমঙ্গলে শিবে সর্বাত্ম তারে নিত্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হিং দুর্গা ওই নমো নমঃ। ওম নমো শ্রী শ্রী নারায়ণ দেবায় ইহা গচ্ছ ইহা গচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীত। ওম নমো নারায়ণায় নমো নমঃ।
ওম নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাতম স্বাহা। ওম নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাতম স্বাহা। ওম নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা সূরয়া দিবিব চক্ষুরাতম স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাতম স্বাহা। ওম নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাতম স্বাহা। ওম নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাতম স্বাহা। ওম ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম স্বাহা। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো নারায়ণায় নমো নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমো শ্রী শ্রী মহালক্ষ্মী দেবী ইয়াগচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীতম। ওম নমো মহালক্ষ্মী নমঃ। ইদম ওম হ্রিং শ্রী মহালক্ষ্মী স্বাহা। ইদম ওম হ্রিং শ্রী মহালক্ষ্মী স্বাহা। ইদম ওম হ্রিং শ্রী মহালক্ষ্মী স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম সৎ স্বাহা। ওম বিশ্বরূপেশ্ব ভাজ্যা শ্রীপদ্মে পদ্মালয় মহালক্ষ্মী নমস্তে। ওম নমো শ্রীচক্রে মহালক্ষ্মী দেবী নমো নমঃ। ওম নমঃ ক্রীং দক্ষিণা কালিকা দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ আত্মাধিষ্ঠানং কুরু মম পূজা গীতম। ওম নমঃ ক্রীং কালিকায় নমো নমঃ। ওম দক্ষ যজ্ঞ বিনাশনা ওই মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তম প্রজাপত্যম কালিকা ওই স্বাহা। ওম দক্ষ যজ্ঞ বিনাশনা ওই মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তম প্রজাপত্যম ওম ক্রীং কালিকা ওই স্বাহা। ওম দক্ষ পরিবৃত্তম প্রজাপত্যম ওম ক্রীং কালিকা ওই স্বাহা। ওম দক্ষ যজ্ঞ বিনাশনা ওই মহাঘোরা বিত্তম প্রজাপত্যম ওম ক্রীং কালিকা ওই স্বাহা। ওম দক্ষ যজ্ঞ বিনাশনা ওই মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তম প্রজাপত্যম ওম ক্রীং কালিকা ওই স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম স্বাহা। ওম সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম নমঃ ক্লীং কালিকা ওই নমো নমঃ। ওম নমো মহাকাল ভৈরব দেবায় ইহা গচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীতম। ওম ইদং মহাকাল ভৈরবায় স্বাহা। ওম ইদং মহাকাল ভৈরবায় স্বাহা। ওম ইদং মহাকাল ভৈরবায় স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম স স্বাহা। ওম নমো শ্রী শ্রী মহাকাল ভৈরবায় নমো নমঃ। ওম নমো মহাকাল ভৈরবায় নমো নমঃ। ওম শ্রী চামুণ্ডে ইয়াগচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীত। ওম হ্রিং চামুণ্ডা ওম হ্রিং চামুণ্ডা ওই স্বাহা। ওম হ্রিং চামুণ্ডা ওই স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম স স্বাহা। ওম চামুণ্ডে ক্ষমতা ওম নমো চামুণ্ডায় নমো নমঃ। ওম কুমারী ইয়াগচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীত। ইদং কুমারী, ইদং কুমারী স্বাহা, ইদং কুমারী স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম স স্বাহা। সমুদ্রম নমো নমঃ। ওম অপরাজিতা ইয়াগচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীত। ইদং স্বাহা, ইদং অপরাজিতা ওই স্বাহা, ইদং অপরাজিতা ওই স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম তৎ স্বাহা। ওম অপরাজিতা ক্ষমদ্দম নমো নমঃ। ওম বারাহি ইয়াগচ্ছ আত্মাধিষ্ঠানং কুরুত মম পূজা গীত। ইদং বারাহি স্বাহা। ওম ইদং বারাহি স্বাহা। ওম ইদং বারাহি স্বাহা। ওম ইদং বারাহি স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম তৎ স্বাহা। বারাহি ক্ষমদ্দম নমো নমঃ। ওম নমো নারসিংহী ইয়াগচ্ছ আত্মাধিষ্ঠা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুরের কাছে বসেই আছি। দিয়ে ঠাকুরকে প্রণাম করে এখন বাড়ি যাব, মানে খিচুড়ি খাবো, খিচুড়ি খেয়ে বাড়ি যাব। দেখতেই পাচ্ছ খিচুড়ি খাচ্ছি, খেতে বসে পড়েছি, খিচুড়ি খেয়ে বাড়ি যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।